মানুষ এবং হাতির সংঘর্ষ প্রশমনে প্রশিক্ষণ। পশ্চিমবঙ্গের জঙ্গলমহলের জেলাগুলিতে মানুষ এবং হাতির সংঘর্ষে শস্য এবং জীবনহানির ঘটনা ক্রমাগত ঘটে চলেছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের বনাঞ্চলে মানুষ হাতির সংঘর্ষকে প্রশমিত করার পদ্ধতি ও গৃহীত প্রশমন ব্যবস্থাগুলির প্রশিক্ষণের উদ্দেশ্যে তামিলনাড়ু সরকারের বন বিভাগের একদল আধিকারিক রাজ্যে এসে প্রশিক্ষণ নিয়ে গেলেন। তামিলনাড়ু সরকারের বন বিভাগের 35 জন আধিকারিককে পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের আধিকারিকেরা মানুষ হাতি সংঘর্ষ প্রশমনে গৃহীত পদক্ষেপগুলি সম্পর্কে প্রশিক্ষণ দিয়েছেন। তামিলনাড়ুর এই আধিকারিক দলের প্রধান ভেঙ্কটেশ প্রভু জানান, প্রধানত দুই রাজ্যের হাতির উপদ্রব সংঘর্ষ দুই রাজ্যের বন বিভাগ কিভাবে নিয়ন্ত্রণ করছে সেই সম্পর্কে চিন্তাভাবনার আদান প্রদানই এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য। অন্যদিকে খড়গপুর শহরের হিজলিতে থাকা পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের রাজ্য প্রশিক্ষণ কেন্দ্রের অধিকর্তা অনুসুয়া রায় জানিয়েছেন, দুই রাজ্যের বন দপ্তরের যৌথ উদ্যোগে এই ধরনের প্রশিক্ষণ রাজ্যে এই প্রথমবার করা হলো। তামিলনাড়ুর সঙ্গে পশ্চিমবঙ্গের জঙ্গলের ভৌগোলিক গঠন, জঙ্গলের ধরন আলাদা। ওই রাজ্যে মানুষ হাতি সংঘর্ষ প্রশমনের জন্য ব্যবহৃত প্রযুক্তি, শহরাঞ্চলে হাতির প্রবেশ আটকানোর জন্য গৃহীত পদক্ষেপগুলি সম্পর্কে 5 দিনের এই শিবিরে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রয়োজনে এই প্রশিক্ষণ থেকে গৃহীত শিক্ষা বাস্তবে কাজে লাগানো হবে বলেও দুই রাজ্যের আধিকারিকেরা জানিয়েছেন।
Knowledge share between interstate, between Tamil Nadu and West Bengal, the sharing of knowledge on how to mitigate human wildlife conflict, how we can manage each and every conflict situation. So through this 1 week training, we had our forest department trainees of 35. It includes ACFs, forest range officers and foresters, biologists and ecologists. They had learned a lot in this 1 week training, and we are very thankful to West Bengal Forest Department and State Forest Training Institute Hijli. DFO ma'am had made a lot of effort towards this training program, and CCF sir. And I also thank my Tamil Nadu Forest Department for arranging this opportunity.
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.